ওরা চাই, কারা চাই, টাকলারা চাই, গোপালারা চায় যে তাদের মুখের ফু দিয়ে কোরআনের আলোকে, দিনের আলোকে নির্বাপিত করে দেবে, নিভিয়ে দেবে। কিন্তু না, কোনোদিনও তা পারবে না, পারবে না। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন চাই আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, আর এতে করে যতই ওদের বুকের মধ্যে আগুন ধরে যাক না কেন। কার কথা? আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। সুতরাং ও টাকলা, ও মশালা, ও শার্টওয়ালা, ও প্যান্টওয়ালা, ও জাঙ্গিয়াওয়ালা, ও থ্রি পিসওয়ালা, ও ওয়ান পিসওয়ালা, ও টুপিওয়ালা, ও টিপওয়ালা, ও তোমার নুক্তাওয়ালা, যে যাই হও না কেন, যারা ইসলামকে মুছে দিতে চাও, যারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চাও, কোনোদিনও পারবে না। এটার সাথে লড়াই করতে এসো না, কারণ এটার সাথে লড়াই করতে যারা এসেছে, ফিরাউন, নমরুদ, হামান, ওদের তো এমনি অল্প ছোটখাটো ঝড়ে শেষ করেছে। ফিরাউনের পানিতে ডুবাইলো, পানিতে চুবাইলো, আর নমরুদের মশা ল্যাংড়া মশা দিয়ে জুতো খাওয়াইলো, আর আবু জাহেলের মাঝ মুয়াজের মতো ছোট্ট সাহাবি দিয়ে শেষ করে দিল। আর তোমার মতো শুনো ফুটি তো কানাডাও তো দেখতে পায় না, তাও ঢুকতে দিনি। আর দেখতে পাইলে কি করতো? কানাডা কথা কয় না, কানাডা দেখতে পায় না তাই ঢুকতে দিনি। তাহলে চোখ আলাদা হলে কি করতো? চোখ আলাদা হলে ঢুকতেও দিত না, বেরোতেও দিত না, ঢুকতেও দিত না, বেরোতেও দিত না। ও আমার ভাইয়েরা, বাবাজিরাই আমার, আবার ইরা যখন মরে যায়, কিল্লা ফতে হয়ে যায়, তখন আবার আমার পীর সাহেবের কাছে ফোন দেবে, হুজুর কি হয়েছে? হুজুর আমার আব্বা চলে গেছে গো রে হুজুর। তো গেছে তো কি করতাম? হুজুর এসে জানাজা পড়ায় দেন, কারণ ওই আল্লাহর অলিরা জানাজাও তো পড়াতে পারা তো দূরের কথা, কোনটে জানাজা এইটাই জানে না। কথা কয় না, কোনটে জানাজা এইটাই জানে না। রোজার মাস চলে গেল, কুরবানির ঈদ আসলো। কুরবানির ঈদ আমি চিন্তা করলাম ছেলে নিয়ে যেয়ে চান দেখি গে, কিন্তু কুরবানির ঈদ তো চান দেখা যায় না। যাইয়ে করলাম যে এ চান তো বড় হয়ে গেছে, এ তো এই চানে তো হবে না, চল যাই টেলিভিশন দেখ পানে। টেলিভিশনে কি কয়? টেলিভিশনে এসে জুড়ে দেখি বলছে আগামী কাল সকাল আটটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। কেন নামাজ? ঈদুল আজহার জানাজার নামাজ হবে। আমি ছেলের বললাম যাক, ঈদ আর করা হচ্ছে না, কারণ ঈদুল আজহা তো মরি শেষ।
টেলিভিশনে শুনলাম জানাজার নামাজ হবে, তাহলে কাল জানাজা পড়বো। তার মানে বোঝা গেল একটা ঈদ মরে গেছে আর একটা ঈদ বাকি আছে, না জানি ওইটাও আবার কবে মেরিয়ে ফেলাই দেয়। তাহলে এ দেশের কপালে আর ঈদ জুটবে না। কথা কয় না। ওইটাও যদি মেরে জানা জানাজার নামাজ পড়তে যাই বলে এই তাড়াতাড়ি চট চট পিছু চট পিছু সিজদা দিবেন কেন, শিখি চট পিছু। হ্যাঁ, আবার যখন ইমাম সাহেব ছানা পড়ে তাকবীর দেয়, আল্লাহর ওলি রুকুতি যেই তাকায় দেখে কেউ নেই, আমি একা। আছে না নাই? কেউ নেই, আমি একা। হুজুরির ডেকে কয় হুজুর, হুজুর যাওয়ার পরে বলে হুজুর আমার আব্বা শুক্রবারে মরিছে হুজুর, বাড্ডা ভালো না হুজুর? হুজুর কয় হ্যাঁ দোতলা বেহেশতে থাকবে, পাকাবো। সারা জীবন হুজুরদের কষ্ট দিলে, সারা জীবন হুজুরদের কি করলি কাঠি খোলা যায়, কি করলি ঠ্যাং ভাঙা যায়, কি করলি কারাগারে রাখা যায়, কি করলি হুজুরদের অপমান করা যায়, অপদস্থ করা যায়, দেশ থেকে বিতাড়িত করা যায়, লাঞ্ছিত করা যায়, বঞ্চিত করা যায়, সেই চেষ্টা করে গেল। আবার মরে যাওয়ার পরে হুজুর ছাড়া ওই লাশ পরিষ্কার করার মতো কোনো আল্লাহর ওলি পাওয়া যায়? যায় পাওয়া যায় না। আর হুজুররাও যাইয়ে অনেক আছে। আমাদের আব্দুল্লাহ আলামিন ভাই বলিল হুজুর তিন পদের, তার মধ্যে এক পদের হইল দরকারি হুজুর, আর এক পদের হইল সরকারি হুজুর, আর এক পদের হইল তরকারি হুজুর। কয় পদের? সরকারি হুজুর এক পদের আছে। আমি এক সরকারি মসজিদে নামাজ পড়লাম, না আমি বলি ষাট গম্বুজ মসজিদে, উনি খুতবার মধ্যে খালি শুধু কোন নেতাই এসে ওইডে কয়, অমুক নেতার সামনে তমুক নেতার সামনে, এগুলো বলবে কেন খুদরা? কারণ উনি কের হুজুর? আমি বললাম না। এবার তারপরে গেল তরকারি হুজুর। তরকারি হুজুর যেগুলো ওই যে তো বা মাদ্রাসার জন্য তরকার তুলি বেড়ায় বাজারে, ওকে একটু ভালো মন্দ রাইন্দে খাতি দিলি ও তো বেহেশত বেহেশত সাততলা বেহেশতে পাঠায় দেয়। টাকা যদি পকেটের মধ্যে গুঁজে দেয় ও সুদ খায় না ঘুষ। শুরু করিনি, এগুলো কিন্তু বোনাস চলতিছে। অনেকেই মাহফিলে গেলে বলে, কি বলে, সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। বলে না বলে না, সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমিও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না হুজুর, রাজনীতি চলবে।
না। অমুক হুজুর ওয়াজ করে, কোন হুজুর? অমুক হুজুর। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। কথা কয় না। এরম ওয়াজ করার লোক আছে না নাই? বলে জাকির নায়েক বাংলার জমিনে ঢুকতে দেয়া হবে না। কারণ কি? কারণ সে ইহুদিদের দালাল, তার ঢুকতে দেয়া হবে না। যখন এই ওয়াজ করলো আমিও রেডি হয়ে থাকলাম যে জাকির নায়েক যদি এয়ারপোর্টে আসে কাটি খুলিয়ে দেবো, হাত হাঁটুর নলা ভেঙে দেবো, বাস টাস কেটে রাখলাম গো। কিন্তু জাকির নায়েক তো আসলো না। কয়দিন আগে দেখলাম আমার সেই দাদার দেশতে আর একটা জিনিস এসে ঘুরে গেল। আমি মনে করলাম এইবার মনে হয় জিহাদের ডাক দেবে গো রে, কিন্তু না, ওইবার আর জিহাদের ডাক কেউ দিল না। কথা কয় না। কয়দিন আগে নেচে গিয়ে গেছে না? কি যুবকেরা চেনে, বৃদ্ধরা চেনবে না। ভারত থেকে নিয়ে এসেছে মেয়ের বিয়ের অনুষ্ঠানে অশ্লীল নায়িকা, যে নায়িকার নাম নিলে আবার উজু করে আসতে হবে। কথা কয় না। এই এসেছে, কোনো হুজুর প্রতিবাদ করেছে? মিছিলের ডাক দিয়েছে? এয়ারপোর্ট ঘেরাও করেছে? করেছে? বলেন করেছে? করে না। তাইলে এই জন্যই ওই বলতিছে ওই নেতা, ও মুখ হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সুয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে। তারপর কি করে? মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি চম্পা ফুলির বাজারে।